হোয়াট এভার যাই হোক হো এভার যেই হোক হুইচ এভার যেটাই হোক হোয়ার এভার যেখানেই হোক হাউ এভার যেভাবেই হোক ওয়েন এভার যখনই হোক আসসালামু আলাইকুম অ্যান্ড ওয়েলকাম টু জোনাকিরালু ইংলিশ হাউস অ্যান্ড ইউ আর ওয়াচিং মোহাম্মদ আব্দুর রহমান হাউ আর ইউ অল কেমন আছেন সবাই হোপ ইউ আর অল ফিট অ্যান্ড ফাইন আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন আলহামদুলিল্লাহ আই এম অলসো ফাইন বা দ্য গ্রেস্ট অল মাইটি অফ আল্লাহ সুহানতআল আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি সেটে উই আর গোয়িং টু লার্ন আজকে আমরা শিখতে চলেছি হাউ টু মেক সেন্টেন্স উইথ দিস ওয়ার্ড কীভাবে এই শব্দগুলো দিয়ে বাক্য গঠন করতে হয় সো নাও লেটস ভিগেন দ্য ভিডিও চলুন এখন ভিডিও শুরু করা যাক হোয়াট এভার হোয়াট এভার এর অর্থ হচ্ছে যাই হোক ফর এক্সাম্পল তুমি যাই বলো আমি বিশ্বাস করি না হোয়াট এভার সে আই ডোন্ট বিলিভ তুমি যাই বলো আমি বিশ্বাস করি না এই বাক্যকে আমরা এভাবেও বলতে পারি আই ডোন্ট বিলিভ হোয়াট এভার ইউ সে তবে আমরা যদি হোয়াট এভার ইউ সে আই ডোন্ট বিলিভ এভাবে বলি তাহলে হোয়াট এভার ইউসে এর পরবর্তীতে একটি কমা ব্যবহার করতে হবে তারপর আই ডোন্ট বিলিভ বলতে হবে কিন্তু আমরা যদি আই ডোন্ট বিলিভ হোয়াট এভার সে এভাবে বলি তাহলে কোনো ক্ষমা ব্যবহার করতে হবে না হো এভার যেই হোক ছেলেটা যেই হোক আমরা তাকে দৌড়বো উই উইল ক্যাচ দ্য বয় হো এভার হি ইজ ছেলেটা যেই হোক আমরা তাকে দৌড়বো উইচ এভার যেটাই হোক রিড দ্য বুকস উইচ এভার ইউ ওয়ান্ট বইগুলো পড়ো যেটাই তুমি চাও ওয়ার এভার যেখানেই হোক ওয়ার এভার হি ইজ উই উইল ফাইন্ড হিম আউট সে যেখানেই থাকুক আমরা তাকে খুঁজে বের করব। ফাইন্ড আউট মানে খুঁজে বের করা হাউ এভার যেভাবেই হোক ম্যানেজ সাম মানি হাউ এভার ইউ ক্যান যেভাবেই পারো কিছু টাকার ব্যবস্থা করো ওয়েন এভার হোক টল মি ওয়েন ইউ কাম আমাকে কল করো যখনই তুমি আসো সো দারসল থ্যাংক ফর ওয়াচিং দিস ভিডিও সি ইউনি স্টিল দেন কিপ লার্নিং কি প্র্যাকটিসিং অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট প্লিজ পারফর্ম সালাদ ফাইভ টাইমস এভরিডে ইটস কম্পলসারি ফর এভ্রি মুসলিম অ্যান্ড ডোঁট ফরগেট টু মেক মোর এক্সাম্পল উইথ দিস ওয়ার্ল্ড মেক মোর এক্সাম্পল অ্যান্ড বি ফ্লুয়েন্ট ইন ইংলিশ দারসল আসসালামু আলাইকুম